আসসালামু আলাইকুম, কৃষি বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, যশোর জেলা, বগাসুড়িঘাটা পশুরহাট। প্রিয় দর্শক, বগাসুড়িঘাটা পশুরহাট মানে সব গরু এখানে মিলে যায় কম দামে। তো আজকের যে গরুগুলো দেখাবো ফ্রিজিয়ান ষাঁড় গরু, এর পাইকারি দরদাম এবং আকর্ষণীয় অফার। যে গরুগুলো আছে সেই গরুগুলোর মালিক হচ্ছেন আমাদের মুজিবার ভাই, একজন ভাইরাল মানুষ। সরাসরি ভাইয়ের কাছে যাব এবং গরুগুলোর দাম দরাদর শুনবো। আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে। ভাইজান কেমন আছেন?
ভালো।
আপনার নাম?
মোহাম্মদ মুজিবুর রহমান,
আপনার বাসা কোথায়?
হরুলিয়া।
আচ্ছা, আপনার কাছে যদি আমার কোনো কাস্টমার বলে যে আমার 10 পিস গরু লাগবে, ফ্রিজিয়ান বা হলেস্টিয়ান ষাঁড় গরু, আপনি কি দিতে পারবেন যে কোনো মুহূর্তে?
যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে।
তা সরাসরি আগে আপনার ফোন নাম্বারটা বলি দেন দর্শকের উদ্দেশ্যে।
01954 96 81 21।
আচ্ছা আচ্ছা, এবার আমরা গরুগুলো দেখবো, চলেন প্রথম গরুটা দেখি আজকে।
দেখেন
আজকের কিন্তু ধামাকা অফার হবে আমার দর্শকের জন্য।
1,26,000 দাম চাবো।
1,26,000। দাঁতে কি আছে?
দাঁতে দেখুন
দাঁতে দুকুন, মাশাল্লাহ। দুই দাঁতের গরু দেখেন, 1,26,000।
115, 15 15, আর কম দেওয়া যাবে না।
ক্যাশে নিলে কত হইলে হবে? 15। আর একটু কম দেওয়া যাবে না? আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
এটা দাম চাবো 1,05,000।
সুন্দর করে গঠন টঠন দেখান গরু। 1,05,000।
5।
1,05,000-এর গরু বয়স কতদিন?
ও দাঁতিনি এখন, ও আনুমানিক বছরখানে।
দাঁতের বয়স আনুমানিক? আচ্ছা, আমরা একটু খামারে উপযোগী তার একটু গোশের আনুমানিক একটু আইডিয়া নিই। ওটা গোশ কতটুকু হবে?
4 মন, 4 মন, 4 মন।
ওটা মাংস 4 মণ। আর এটা?
এটা 3.5 মন।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চান যে খামারে উপযোগী ষাঁড় গরু হলে মাংস কতটুকু আছে, এটা জানতে চান। তো আজকের মাংসের কথা উল্লেখ করছি। আচ্ছা, তাহলে এই জোড়া দড়ি আপনি আজকের বাজারে কত হইলে ছাড়তে পারবেন?
এই জোড়া সেট হয়, এটা আর এটা সেট হয় না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা আগে দেখে নিই।
এই জোড়াটা সেট হয়, এই জোড়াটা সেট হয়।
আচ্ছা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই দুটো সেট হবে। হ্যাঁ, এই
আচ্ছা, এটা বয়স কতদিন হবে আনুমানিক?
ওই বয়স হবে দুইটা
3 মাস, 3-4 মাসের এরকম হবে নাকি?
ওরকম।
আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এই জোড়া 95 হলে ছাড়া যাবে।
95 লাস্ট।
95 লাস্ট।
কথা বলার সুযোগ আছে এর মধ্যে?
দাম চাইতে বা 25, 95 হলে ছাড়া যাবে।
ও, মানে লাস্ট দামটা আপনি বলে দিয়েছেন তাই?
95। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গাভিটা, ওই গরুটা ষাঁড় গরু,
সুন্দর বছর, সব থেকে সুন্দর বছর এটা।
কালারফুল। এটা কোন জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
হলস্টার বা না, 3 4, 4 থেকে 5 মাস বয়স হচ্ছে।
3 মাস 4 মাস? আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
এটা 105 দাম চাবো,
হ্যাঁ,
87 হলে বেচা যাবে।
87 লাস্ট।
87 হলে বেচা যাবে লাস্ট।
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো আছে সব এক রেটে একটা দাম বলেন যে এই হলে আজকে দিয়ে দেবো এটা।
95 করে হলেই দেওয়া যাবে সব, অল 95 করে হলেই দেওয়া যাবে।
95। আর একটু কম দেওয়া যায় না?
না, কম দেওয়া যাবে না, না দেওয়া যাবে না।
90 90। ছোট গরু আছে।
তার মধ্যে আবার একটা বড় গরু আছে না, 115-র গরু আছে,
আচ্ছা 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 আচ্ছা, একটা ধাবা দিয়ে দেন তাহলে। প্রিয় দর্শক 95, 95, দেখেন 95-র গরু, 95, 95, লাট সহ 95 আজকের কালেকশন।
95 করে হলে দেওয়া যাবে সব।
প্রিয় দর্শক দেখেন এটা কত বললেন?
115, 126 দাম চাবো, 15 হলে বিক্রি হবে।
125, 126-এর গরু কিন্তু 95 পেয়ে যাচ্ছেন আজকের লাট ধামাকা অফারটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কৃষি বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, যশোর জেলা, বগা সুড়িঘাটা পশুরহাট। প্রিয় দর্শক, বগা সুড়িঘাটা পশুরহাট মানে কম দামের গরু মেলে। এখানে যে ফ্রিজিয়ান, জার্সি এবং ষাঁড় গরুগুলো রয়েছে, এই গরুগুলোর পাইকারি যে দরদাম রয়েছে বা আকর্ষণীয় যে অফারটা রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন। তাহলে কি হয় যে আমার এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওয়ে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কালেকশন লাট রয়েছে, এই লাটগুলো আপনাদের মাঝে আজকের বিষয় বিস্তারিত তুলে ধরবো। প্রিয় দর্শক, ভাইজান ভাইজান এই পাশে আসেন, আজকের বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
কাটলিটা বড় বিলা।
আচ্ছা, আপনার কাছে কি কালেকশনের গরু আছে আজকে?
সব ফ্রিজিয়ান কোরাস।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত কত পিস গরু থাকে আপনার কাছে?
8টা 10টা 12টা এরকম।
আচ্ছা, আমার যদি কোনো কাস্টমার বা দর্শক যদি আপনার কাছে 20টি গরু চায় বা 10টা গরু চায়, এই ফ্রিজিয়ান বা হলস্টেইন জাতের, এইগুলো আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
যাক মাশাআল্লাহ। কিন্তু আজকে যে গরুগুলো আছে তার পাইকারি দর দামটা একটু জানান। আচ্ছা, প্রথম যে লাঠের গরুটা আছে এটা দাঁতে কয়খান আছে? এই গরুটা এখনো দাঁতেনি।
এটা দাঁতিনি এখন,
বয়স কয়দিন হবে?
বয়স 2 বছরের গায়ে,
2 বছরে। আচ্ছা, এটা কি আছে মাংস কতটুকু হবে আনুমানিক?
3.5 মণ।
3.5 মণ। আজকের বাজারে কি কোনো দাম হয়েছে?
না, আমরা গরু কেবল লাগাইছি এখন।
কেবল বাজারটা শুরু হয়েছে, কেবল নামাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
এটা 1,15,000 চাচ্ছে, 10 হলে ছাড়বো।
1,15,000।
মানে আছে চাওয়া দাম আছে 15, 10 হইলে ছাড়বেন, তারপরও কথা বলার সুযোগ আছে।
1 লাখ 15। হ্যাঁ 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 আছে আছে
সরজমিনি কেউ যদি এসে ক্যাশে নেয় তাহলে কথা বলার সুযোগ আছে, কম নেওয়া যাবে।
আছে আছে, 2-1 হাজার কম।
যাক, আচ্ছা পরবর্তী গরুটা
এটা 1 লাখ 18।
1,18,000। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহর অধিকারী, 1,18,000। এটা কোন জাতের গরু? এটা শায়াল।
এটা সাইয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরাসের ভিতরে এগুলো।
সাইয়াল কোরাস,
আচ্ছা যাক মাশাআল্লাহ।
কোরাসের ভিতরে।
এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটাও 1 লাখ 10 হলে ছাড়বো।
1,10,000, মানে এই জোড়া ধরে 1,10,000 করে।
হ্যাঁ হ্যাঁ 2 লাখ 20।
আচ্ছা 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 মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা
এটা 97।
97। এটা এক সাইজ ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ বয়সেও একটু কম,
বয়সের দিক থেকে কেমন এটা? আচ্ছা, মাংসের কোনো হিসাব নেই, খামারি গরু, তারপরও একটু মাংসের কথা জানি, আনুমানিক 3 মণ।
3 মণ মতো, 3 মণ।
আচ্ছা যাক মাশাআল্লাহ। এটা আজকের বাজারে লাস্ট ক্যাশে নিলে কত ছাড়বেন?
90,000।
90। আর একটু কম করা যাবে না?
আর
যদি কেউ বলে যে কৃষি বিডি টিভি দেখে আসছি, তাহলে কি একটু কম নেবেন না?
হ্যাঁ 1000 কম নেব।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা
এটাও 97।
97 গরু, এই দুটো এক জোড়ার গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওটা 3.5 মণ 3 মণ এরকম হবে।
ওই 3 মণ, 3.5 মণ হবে না।
3.5 মণ হবে না, 3 মণ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক দেখেন গরুর গঠনটা দেখেন এবং গরুর ফ্রেমটা, টোটাল শিং মাথা ফ্রেমটা দেখেন একটু সুন্দর করে। খামারি উপযোগী ষাঁড় গরু প্রিয় দর্শক দেখেন।
এসব গরু অল্প দিনে 3 মাস 4 মাস পারলে বিক্রি করা যাবে, বিক্রি করা।
হ্যাঁ 3 মাস 4 মাস পারলেই কমপ্লিট।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ। এটা আজকের বাজারে তাইলে এই জোড়া ধরে 97,
হুম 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 1 লাখ 80 হলে হবে।
1,80,000। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে আরো 2-1 হাজার কম হবে।
সরজমিনে আসলে যাক মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা পরবর্তী
এটা আছে 92।
92, 92, এটা তো আরো কম। তাহলে এটা তো আপনার কতটুকু মাংস হবে?
এও 3 মণ, 3 মণ প্লাস।
3 মণ একটু ভিতরে থাকবে।
একটু ভিতরে।
আচ্ছা এর বয়স কেমন এটা?
এখনো দাঁত ভাঙি নাই, ওই ভাঙার মতো হয়েছে।
তারপরে গরুটার গঠন ভালো আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ এটা 85 হলে হবে।
85 লাস্ট। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক যদি আপনার এখানে 5 পিস গরু আছে এক লাঠে নেয়, এক রেটে আপনি একটা দামে কত হলে ছাড়তে পারবেন?
5টা 4,80,000 এক লাটে।
না পিস মনে করেন এটা 97 চাইছেন, গড় আপনি কত রেটে হলে দিতে পারবেন?
হ্যাঁ ওই তো 4,80,000, তার মানে 100-রও নিচে 97-95 করে পিস টোটাল এভারেজে।
তাহলে পিস কত? মানে টোটাল এবার এসে 97 করে হলে দিতে পারবেন, হাসিল ফ্রি করে দিতে পারবেন
জি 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 তা আলোচনা সাপেক্ষে ওটা দেওয়া যাবে।
না? ভিডিওতে এটা ক্লিয়ার বলেন, যদি কোনো দর্শক এই 5টা গরু নেই তাহলে 97 করে হাসিল ফ্রি হবে, এটা ক্লিয়ার বলেন।
হ্যাঁ হাসিল ফ্রি 97 করে, আরো 1000 কম 96 করে হাসিল ফ্রি।
96, তাহলে আরো একটু কমাতে পারবেন নাকি?
হ্যাঁ হাসিল ফ্রি, হাসিল আমার
দেখেন যদি এই পাঁচটা যদি নেই কেউ তাহলে হাসিল ফ্রি করে লাস্ট কত হলে ছাড়বে?
লাস্ট 95 করে, 95 হাসিল আমার।
95। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন 95, 95, 110-এর গরু 95, 110-এর গরু 95।
110-এর গরু। হ্যাঁ, 95, 95,
প্রিয় দর্শক দেখেন দেখেন 110 পাঁচের গরু কিন্তু 115-র গরু কিন্তু 95।
95, এক লাটে 95।
আজকের পাচ্ছেন ধামাকা অফার। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলেন, এদিকে আসেন সরাসরি ভাইয়ের ফোন নাম্বারটা জানবো।
017
হ্যাঁ,
01734 596157।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এ নাম্বার যদি কোনো সমস্যা হয়, নেটওয়ার্কের সমস্যা হয়, ওই নাম্বারে যদি যোগাযোগ না করতে পারেন তাহলে এই নাম্বারটায় যোগাযোগ করবেন 01716374291। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা এই নাম্বারটা খোলা পাবেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।